আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবরের মতো আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। সকালবেলা নাস্তাটা আপনাদের সাথে স্কিপ করেছি, চলে এসেছি ড্রয়িং রুমে। তো এখানে এসে দেখছি যে কি অবস্থা, ঘরের মধ্যে অনেক ঝুল পড়ে গিয়েছে। আসলে এটা করলে ওটা হয় না, ওটা করলে এটা হয় না, অনেক ব্যস্ত সময় পার করতে হচ্ছে ইদানিং। তো যাই হোক, আমি যে নতুন পটারিটা এনেছিলাম মিরর, সেই মিররের পটারিটা এখানে সেট করব। সেই জন্য প্লেস খুঁজছিলাম যে কোথায় এটাকে রাখা যায়। তো আমি ফাইনালি এখানেই রেখেছি আমার চোখের সামনে, যাতে করে আমি হাঁটতে চলাফেরার সময় দেখা যায়। তো ড্রয়িং রুম ভিজিট করে একটু ক্লিন করে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি। এখানে হচ্ছে পাঁচ মিশালি ছোট মাছ, যেমন চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ, তারপর মলা মাছ, এরকম কয়েকটা মিক্সড করাই হচ্ছে পাঁচ মিশালি মাছ। তো সেটা চচ্চড়ি করতে আমি একটু আলু কুচি নিব, যেহেতু মাছ বেশি না এখানে, তাই আমি আলুটা অ্যাড করে নিচ্ছি। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ ফালি দিলাম, আর এখানে আদা রসুন পেস্ট দিলাম, সামান্য একটু লবণ দিলাম, জিরা গুঁড়া দিব না, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। ভালো মতো করে মশলাগুলো মিক্সড করে নিব, যাতে করে হচ্ছে কষানোর সময় গন্ধটা না আসে। মশলা ভালো মতো কষানো হলে আমাদের কিন্তু রান্নাটাও দারুণ হয়, আমরা সকলেই কিন্তু এই কথাটা জানি। তাই আমি ভালো মতো করে সবসময় মশলা কষিয়ে নিই এবং সামান্য একটু পানি দিয়ে নিই, যাতে করে হচ্ছে আমার মশলা কষানো সুন্দর হয়। আর আমি এতে যুক্ত করে নিব কয়েক টুকরো টমেটো। আপনাদের ঘরে যদি টমেটো না থাকে তাহলে স্কিপ করবেন, আর যদি টমেটো থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন। এতে করে রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আর আমাদের অনেকেরই এই প্রবলেম আছে, টমেটো ছাড়া কিন্তু চলেই না। যত দামি হোক না কেন টমেটো, সব সময় কিন্তু টমেটো লাগবেই। আমারও সেম, চচ্চড়ি করতে হলে কিংবা এরকম মজার রেসিপি ক্রিয়েট করতে হলে আমাকে টমেটো রাখতেই হবে। ইনকেস যদি টমেটো না থাকে তাহলে হচ্ছে আমি লেবুর রস সব সময় একটু চিপে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন আমি এই ফাঁকে একটু কি কাজ করতে গিয়ে তরকারিটা পাশ দিয়ে একটু লেগে লেগে যাচ্ছিল।
আর এখন আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমার চুলাটা বেশি জোরে, তাই আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। তারপরে ভালো মতো করে এখন কুচি করা আলুগুলোকে নেড়ে চেড়ে দিব এবং সামান্য একটু পানি দিয়ে আমি এখানে উপরে মাছ দিয়ে নিচ্ছি। আমার আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে একটু, আর এখন মাছগুলো সুন্দর করে সেট করে দিচ্ছি। দেখেছেন কত ধরনের কিউট কিউট মাছ এখানে। তো ছোট মাছ চচ্চড়ি খায় না এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। আর ছোট মাছ চচ্চড়ি কিন্তু অনেক স্বাদের হয়, মুখে লেগে থাকার মতোই। তো আমি মাছগুলোকে সুন্দর করে দিয়ে এখন একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিব, যাতে করে এবার মাছের গায়ে সুন্দর করে মশলাগুলো সেট হয়ে যায়। ভিউয়ার্স, ঢাকনা দিয়ে দিব, আমার মাছটা কষানো হয়ে যাবে এবং যদি পানি প্রয়োজন হয় আর একটু পানি দিয়ে নিব, তাতে করে মাছগুলো একদম প্রপারলি হয়ে যাবে। আর একটু উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিবেন, তাহলে আপনার কাচকি মাছ বা গুঁড়া মাছ চচ্চড়ি কিন্তু একদম হয়ে যাবে। তো আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ফুল ওয়াচ করবেন এবং আমাকে সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। যেহেতু ঈদুল মিলাদুন নবী, চারিদিকে দেখছেন যে ওয়াজ হচ্ছে, ইবাদত হচ্ছে আশেপাশে মসজিদগুলোতে, তো আমার হাজব্যান্ড রোজা রাখবে আমাকে আগেই বলেছে, তাই দিনের বেলা আমি আজকে আর বেশি কিছু রান্না করব না, একটা আইটেম দিয়েই সারিয়ে দিব, যেহেতু রাতের বেলা আবার রান্না করতে হবে। তো দুপুরের রান্না শেষ করে বিকাল হয়ে গিয়েছে, আমি এখানে চিনি ঢেলে নিচ্ছি পটের মধ্যে, চিনি শেষ হয়ে গিয়েছে। আর ছাদ থেকে পেরে আনা একটা ড্রাগন ফল রেখেছিলাম, এখানে হচ্ছে তেল, পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট সবগুলো উপকরণ দিয়েই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এবং সকালে যে গুঁড়া মাছ করেছিলাম সেখানে একটু আলু কুচি ছিল, সেই আলু কুচি দিয়ে আমি এখন ডিম তরকারি তৈরি করব। আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি রাতের বেলার জন্য কি মুরগি রান্না করব? সে আমাকে বলেছে না, আমি ডিম তরকারি খাবো, তুমি ডিম তরকারি করলেই হবে। আর আমার বড় ছেলে হচ্ছে রোজা রাখার ওস্তাদ, যদি তাকে কখনো বলি বিশেষ দিন কিংবা কোনো সময় যে তুমি রোজা রাখবে, তখন সে কিন্তু একদম এক পায়ে রাজি হয়ে যায়, সে বলে হ্যাঁ আমি রোজা রাখবো। তো তার জন্যে হচ্ছে যে আমাকে অ্যারেঞ্জ করতে হয়। আর আমরা তো আছি এখানে, আমি হচ্ছে ডিম সেদ্ধ তো দিবই, আর হচ্ছে কাঁচা একটা ডিমও অ্যাড করে নিব তৌফিকের জন্য। তো এখানে এই যে আলুটা সুন্দর করে আমি নেড়েচেড়ে কষিয়ে নিব সামান্য একটু পানি দিয়ে। আলু সেদ্ধ হয়ে গেলেই হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিব। এখানে আলু আর ডিম রেসিপি তৈরি করছি।
সংসার এমন একটা জায়গা যেটা তো জানেনই, আপনি যতই দূরে থাকতে চাইবেন কিংবা একটু রেস্ট নিতে চাইবেন তার কোনো সুযোগই আপনার হবে না। সকাল থেকে রাত পর্যন্ত আমরা কিন্তু টুকটাক অনেক কাজই করি। তো এই কাজের নমুনা তো দেখতেই পাচ্ছেন, সকালে এক দফা রান্না বান্না, বিকালে এক দফা রান্না বান্না, আবার হচ্ছে রাতের বেলাও অনেক সময় করতে হয়। যাই হোক, যেহেতু রোজা রাখবো নিয়ত করেছি সেই জন্যই কিন্তু এত আয়োজন। এখানে পানি দিয়ে দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলু যখন হয়ে গিয়েছে এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো প্রতিদিনের মতোই বলে নিচ্ছি, আপনারা ফুল ওয়াচ করবেন, আবারও টাইটেল রিলেটেড কমেন্টস করবেন এবং আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথেই আছি। কর্মব্যস্ত দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ফুল ওয়াচ করে দিবেন। এই যে একটা ডিম, কাঁচা ডিম এখানে দিয়ে দিয়েছি, এটা তৌফিকের জন্য। ব্যাস ঢাকনা দিয়ে দিব, আমার ডিম তরকারি রেডি হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে আজকে রোজা রাখার জন্যই এই আয়োজনটা করে নিলাম। রান্নাটা বসিয়ে দিয়ে ড্রয়িং রুমে আবারও আসলাম ঘুরঘুর করতে, সময় কাটছে না, তো আপনাদের সাথে আবার একটু দুষ্টু করছি। ঝাড়বাতিটা অনেক দিন হচ্ছে পরিষ্কার করা হয় না, তো এটাও এসে অবজার্ভ করে দেখলাম যে এটাও ক্লিন করতে হবে, কিছুই করার নেই। গল্প করতে করতে রান্না করতে করতে ঝাড়বাতি দেখাতে দেখাতেই কিন্তু সময় শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।